Oppo F twenty nine five G ফোনটাকে নিয়ে তো অনেক প্রমোশন ভিডিওই দেখেছো। আমি তাই আর নতুন করে জলে ফেলে দিয়ে, কোল্ড ড্রিঙ্কে ফেলে দিয়ে, রাস্তায় ফেলে দিয়ে, তার উপর দিয়ে গাড়ি চলে যাচ্ছে, তরকারিতে ফেলে দিয়ে, এরকম কোনো প্রমাণই দেখালাম না। আমার আগের ফোনটা স্লো হয়ে গিয়েছিল, কারণ ফোর জি ছিল, তাই আমি একটা নতুন ফোন নিয়ে নিয়েছি নিজের রোজগারে, নিজের টাকায়। নিজের টাকায় জিনিস কেনার আনন্দটাই আলাদা। আজকে আমি প্রমাণ দিলাম ক্যামেরার, শুধুই ক্যামেরার। এখানে প্রত্যেকটা লাইটিং অরিজিনালি কালারগুলো দেখাচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমার তো ডিভাইসটি খুবই ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর জানাতে ভুলো না ওপো এফ টোয়েন্টি নাইন কে কে ইউজ করছো আর ইউজ করে কেমন লাগছে।